আজকে আপনাদের সামনে রেসিপি নিয়ে আসছি শিং মাছ ভুনা। তো প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজবো। ভাজার পরে এখানে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়। তার এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে কষাবো। এখানে পানি এড করবো এখন পরে। তারপরে এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এটাকে আরও কতক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কালারটা একটু চেঞ্জ হওয়ার পর এখানে মাছগুলো দিব। মাছ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষাতে হবে। কষিয়ে তারপরে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ফিরে আসলাম, দেখেন তেল একেবারে হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে আসছে, কষানো হয়ে গিয়েছে। তো এটাকে এখন পানি দিব। পানি দিয়ে রেখে দিব ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছেন বলক উঠে গিয়েছে। কিছুক্ষণ জন্য ঢাকা রাখবো। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আজকের রেসিপি আমার।